আজ আমরা চলে এসেছি ইন্ডিয়ান মিউজিয়াম, ভারতীয় জাদুঘরে video দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম হলো ভারতের বৃহত্তম জাদুঘর, যা তৈরি হয় 1814 সালে। ব্রিটিশ সময়ে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল ভারতের রাজধানী কলকাতায় এই জাদুঘর প্রতিষ্ঠাতা করে। ভারতসহ পৃথিবীর বিভিন্ন স্থানের জিনিসপত্র রয়েছে এই জাদুঘরে। 2024 সাল পর্যন্ত এখানে মোট সংগৃহীত বস্তুর সংখ্যা প্রায় 1,02,650টির মতো। এই জাদুঘরে রয়েছে 6টি বিভাগ: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিজ্জ। কিভাবে এই জাদুঘরে আসবেন? শিয়ালদা থেকে 3D 47/1, 3C/1 বাস ধরে আসতে পারবেন। যদি মেট্রোয় আসেন তাহলে মেট্রো ধরে পার্ক স্ট্রিটে নামবেন, পার্ক স্ট্রিটের কাছেই। যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে 6A 208, S7 এই সমস্ত বাসগুলি ধরে আপনারা অতি সহজেই আসতে পারবেন। এই মিউজিয়াম সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, প্রতি মঙ্গলবার বন্ধ থাকে। জাদুঘরে ল্যাপটপ, ট্যাবলেট নিষিদ্ধ। টিকিট ফরেনারদের জন্য 500 টাকা, ইন্ডিয়ানদের জন্য 75 টাকা আর শিশুদের জন্য 20 টাকা। আর যদি ফোনের ক্যামেরা ব্যবহার করতে চান তাহলে একটা এক্সট্রা চার্জ লাগে। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর অসাধারণ দৃশ্য রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন জিনিসপত্র এখানে রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো প্রাণীতত্ত্বের বিভাগ। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রাণীর কঙ্কাল এবং দেহাবশেষ এবং বিভিন্ন পশু এখানে রয়েছে। কত মানুষ, হাজার হাজার মানুষ আসছেন দেখার জন্য। আমিও দেখাচ্ছি খুব কম সময়ের মধ্যে। দেখুন, এটা হলো প্রাণী বিভাগ। সমস্ত বিভাগ দেখানো যাবে না, কিছু কিছু বিভাগ নিষিদ্ধ রয়েছে, সেখানে ক্যামেরা করা নিষিদ্ধ। তাই আমি যেগুলো আমাকে দিয়েছে video করার জন্য সেগুলোই আমি আপনাদের এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমি এসেছি, আমার সাথে রাহুল এসছে, দুজনেই। বিভিন্ন প্রাণী, বিভিন্ন প্রাণীর নীল তিমি দেখতে পাচ্ছেন, ডলফিন, বিভিন্ন প্রাণী, চিতা, বিভিন্ন প্রাণী এখানে রয়েছে। এটা হলো প্রাণী বিভাগ। এরপর দেখতে পাচ্ছেন আরও দেখানোর চেষ্টা করছি। এই একটা বিভাগ দেখুন, সমস্ত বিভাগগুলো আমি দেখানোর চেষ্টা করব খুবই কম সময়ের মধ্যে।
এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন মূর্তি বিভিন্ন পাথরের রয়েছে, বিভিন্ন বৌদ্ধ মূর্তিও রয়েছে, দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা হলো ইন্ডিয়ান মিউজিয়াম। এখানে বিভিন্ন ফোন নম্বর প্রয়োজনীয় দিয়েছি। দেখতে পাচ্ছেন কত রানী ভিক্টোরিয়া, দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভ। আর এই গ্যালারি দেখতে পাবেন বুদ্ধের মূর্তি, বিভিন্ন পাথর রয়েছে। দেখুন বিভিন্ন শিলা দেখতে পাচ্ছেন। আপনাদের খুব কম সময়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন কঙ্কাল, অরিজিনাল কঙ্কাল, বিভিন্ন মূর্তি পাথরের। দেখুন বন মানুষের মাথার খুলি, বন মানুষের হাত পা বিভিন্ন রয়েছে। এই জাদুঘরে অনেক কিছু রয়েছে দেখার মতো, আপনারা আসবেন অবশ্যই দেখে যাবেন। দেখুন ভূতত্ত্ব বিভাগ, ডিএনএ, দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি। সমস্ত বিভাগ থেকে জাস্ট একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বুদ্ধ কা পদচিহ্ন, ফুটপ্রিন্ট অফ বুদ্ধ, দেখতে পাচ্ছেন গৌতম বুদ্ধের পদচিহ্ন। দেখুন এখানে বিভিন্ন মুদ্রা রয়েছে, মুঘল আমলের, আরও গৌতম বুদ্ধের বিভিন্ন মূর্তি এখানে রয়েছে। বিভিন্ন দেশ থেকে দেখতে পাচ্ছেন আনিত শ্রী গৌতম বুদ্ধের মূর্তি এখানে রয়েছে এই গ্যালারিতে। দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। ভারতীয় সংগ্রহালয়। আজ তাহলে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আজ ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।